নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Ruhi officially আরেকবার welcome. আজকে আমি আপনাদের জন্য আরেকটি রান্না নিয়ে এসেছি, ট্যাংরা মাছের তেল ঝাল। ট্যাংরা মাছের তেল ঝাল করতে লাগছে ট্যাংরা মাছ। আমি এখানে সাত পিস মতো ট্যাংরা মাছ নিয়েছি। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটো, গুটি কতক কাঁচা লঙ্কা, নুন, ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর রান্নাটা আমি রান্না করব মশাল সর্ষের তেলে। মাছের ঝাল সবসময় সর্ষের তেলেই রান্না করতে হয়, সেটা তো আপনারা সবাই জানেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন দেখুন বন্ধুরা, আমি মাছের ওপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে নিয়েছি। যেই সব মাছের ওপরে আঁশ থাকে না, সেই মাছগুলো তো প্রচণ্ড তেলে দিলে ফাটে, যাতে ফেটে না যায়, আপনারা যাতে ব্যথা না পান, যার জন্যে এখানে অল্প একটুখানি সর্ষের তেল দেওয়া হয়েছে। যেমন আর মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, শিঙ্গি মাছ, মাগুর মাছ, এগুলোর তো গায়ে আঁশ থাকে না, কিন্তু তেলে দিলে ওগুলো প্রচণ্ডভাবে ফেট ফেটে ওঠে, ফোসকা পড়ার চান্সেস থাকে। সেই জন্য আমি অল্প একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার চলুন বন্ধুরা, মাছগুলোকে আমি একে একে ভেজে নেব। দেখুন কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে মাছটা ছেড়ে দেবো তেলে। এরম করে মাছগুলো আমি সব তেলে ভেজে নেবো এক এক করে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার ট্যাংরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবারে কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা দেবো, একটুখানি পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হবে। এবারে আমি পাঁচ ফোড়নের মধ্যে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। দেখুন, কেটে রাখা আলুর টুকরোগুলো, এটাকে একটু হালকা করে ভেজে নেব, একটু ভাজতে দেব। দেখুন বন্ধুরা, আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব, এই যে পাত্রের মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে মিক্স করে নেব। দেখুন দেখুন আমি এর মধ্যে জল দিয়ে, কারণ এটাই তো একটু গ্রেভির কাজটা করবে, আমি এবার এটার মধ্যে এটা ঢেলে দেব।
দিয়ে টমেটোটাকে আমি কুচি করে নিয়েছি, দেখুন এভাবে। এই টমেটো কুচিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে দেব কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেব মাছগুলো। তার কারণ হচ্ছে ট্যাংরা মাছ তো একটু শক্ত হয়, সেটাতে একটুখানি নরম হতে দিতে হবে, আর আলুটা ভাজতে ভাজতেই গলে গেছে, তো ট্যাংরা মাছটাকে একটুখানি গলতে সময় দিতে হবে। তো আমি ট্যাংরা মাছগুলোকেও এর মধ্যে ছেড়ে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, দিয়ে দিলাম। দেখুন এবারে এটা একটুখানি ফুটতে আর মাছগুলোকে একটুখানি সেদ্ধ হতে টাইম দিতে হবে। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মাছের তেল ঝাল অলমোস্ট ডান। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়েছে। চলুন তাহলে এটাকে আমরা এবার সার্ভ করে দিই। আমার সাথে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মাছের তেল ঝাল একদম রেডি টু ইট। এবার আমি এটা ভাত দিয়ে খাবো। তার আগে আমি আপনাদেরকে একটুখানি গার্নিশ করে দেখিয়ে দিই। ওপরে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতার স্মেলটা তো খুবই ভালো লাগে। আর তার ওপরে একটুখানি আমি তেল ছড়িয়ে দেবো, কাঁচা সর্ষের তেল, যেহেতু এটার নামই হচ্ছে তেল ঝাল। তাহলে চলুন আমি খেয়ে দেখি কেমন লাগছে। আপনারাও অবশ্যই বাড়িতে রান্না করবেন এটা, আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এইটুকুই, পরের দিন দেখা হচ্ছে আবার একটি নতুন রান্না নিয়ে। আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনারা যেরকম আমাকে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যান। আপনাদের সবাইকে অনেক thank you. By.